হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে নতুন বছর আর নতুন বছরে আজকে আমাদের বাড়িতে হচ্ছে চিকেন। আর দেখো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে আমি রান্না করছি। আগে দেখতেই পাচ্ছ মাংসটাকে আমি ধুয়ে নিয়েছি ভালো করে। এখানে আমি পেঁয়াজটা কাটছি আর আলুটাকে কেটে নিচ্ছি। জানো তো আজকে না আমাদের বাড়িতে ঠিক দেশিও নয় আর হচ্ছে ব্রয়লারও নয়, কি বলে কক মুরগি না কি বলে না, ওগুলো কর্তামশাই নিয়ে এসছে। প্রচণ্ড শক্ত নাকি, ওকে কষে আবার নাকি প্রেশার কুকারে দিতে হবে। আচ্ছা বলো তো কতটা খাটনি, কিন্তু মাংসটা খেতেও নাকি খুব টেস্টি হয়। আরে কথা বলতে বলতে তো ভুলেই গেছি তোমাদের হ্যাপি নিউ ইয়ার জানাতে। হ্যাপি নিউ ইয়ার ফ্রেন্ডস, সবাইকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা, শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা থাকলো। শুধু প্রথমের দিনটা নয়, বছরের প্রত্যেকটা দিন তোমাদের ভালো কাটুক, বছরের প্রত্যেকটা দিন তোমরা হাসি খুশি থাকো, নিজেদের স্বপ্নগুলো পূরণ করো, নিজেদেরকে সুন্দরভাবে গড়ে তোলো, নিজেদেরকে সবার কাছে তুলে ধরো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে আমার আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছু কাটা শেষ। দেখতেই পাচ্ছ এখানে আলু কেটে নিয়েছি, মাংসগুলো ধোয়া আছে। ফ্রিজের মধ্যে অল্প একটু টক দই ছিল, সেটাকে নিয়েছি। আজকে বাটা লঙ্কার তরকারি খাবো, প্যাকেট লঙ্কা না খেতে আর ভালো লাগছে না। আর ছেলের জন্য তার বাবা মস্ত বড় একটা লেগ পিস নিয়ে হাজির হয়েছে। এমনিতে এই মাংস কত শক্ত, তারপরে লেগ পিস ভাবতে পারো। আমার বাড়িতে না রসুন শেষ হয়ে গেছিলো, সেটা আমি ভুলেই গেছিলাম। তারপরে পাশের দোকান থেকে একটা আদা রসুনের পেস্ট নিয়ে এসে, এমনিতে আমি আদা ঘষে রেখেছি। তারপরে দেখো এখানে নুন হলুদ সমস্ত কিছু দিয়েই আমি এটা মাখিয়ে দেবো। দেখলাম জামটা ছোটো হয়ে গেছে, তার জন্য আমি যেই কড়াইটা রান্না করি না অনেক দিন থেকে পড়ে আছে, সেটাতেই আমি হচ্ছে ভালো করে মাখিয়ে দিচ্ছি। তারপরে যে লঙ্কা বাটাটা এবার একটা মিক্সিতে আমি বেটেছি। আর দেখো এই লঙ্কা বাটার তরকারি না অসাধারণ, এই যত ঝাল ঝাল হবে তত টেস্টি হবে এই মাংসটা। প্যাকেট মা প্যাকেট লঙ্কাতে না মানে বদবদে হয়ে যায়, অতটা টেস্ট পাওয়া যায় না, কিন্তু তুমি যদি বেটে রান্না করো ন্যাচারালি, এটা খুব সুন্দর খেতে হবে। তাই সব কিছু ম্যারিনেট করে রেখে দিলাম। তারপরে কড়াইতে বসিয়ে দিলাম। এখানে আমি একটু বেশি করেই তেল নিয়েছি, যেহেতু আমার মাংসের পরিমাণটা বেশি রয়েছে, এক কিলো সাতশো মাংস রয়েছে। এখানে পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একবারে লাল লাল করে ভেজে নেওয়ার সঙ্গে আমি কাঁচা লঙ্কাটাও দিয়েছি। এখানে আমি এত লঙ্কা বাটা দিয়েছি, তারপরে আবার কাঁচা লঙ্কা একটু ব্যবহার না করলেও হবে না। তারপরে কাঁচা লঙ্কাটা হয়ে আসলে একটু আদা বাটা দিয়ে দেবো। আচ্ছা আজকে বছরের প্রথম দিন তোমরা কিভাবে সেলিব্রেশন করছো অবশ্যই জানাতে ভুলো না। আশা করি আজকের দিনটা কেউ মিস করবে না, সবাই নিজেদের মতো করে সেলিব্রেশন করবে। আর আমিও দেখো লেগে পড়েছি একেবারে রান্না বান্নাতে, মানে ঘরের রান্না বান্না থেকে শুরু করে সমস্ত কিছু মানে একটু আয়োজন ভালো করেই করতে হচ্ছে, কারণ বছরের প্রথম দিন যদি তুমি ভালো খাওয়া মানে এটা কথায় আছে যে সারা বছর তুমি ভালো খেতে পারবে, এটা তা নয়। তোমার পরিশ্রম হচ্ছে তোমাকে সামনের দিকে নিয়ে যাবে। তারপরে টমেটো আর হচ্ছে লঙ্কার জলটা একটু দিয়ে দিলাম। দেখো কত সুন্দর কালারটা আসছে, এখনও মাংস ছাড়া হয়নি, এত সুন্দর কালার চলে এসছে। তারপরে মাংসটাকে আমি দিয়ে দিলাম। মাংসটাকে দিয়ে ভালো করে আমি কষাতে শুরু করে দেব। কষানোর পরে কিন্তু আমি প্রেসার কুকারে দেবো। দেখবো আগে যে সেদ্ধ হয়েছে কি না। যদি সেদ্ধ না হয়, কর্তামশাই বলেছে এই মাংসটা প্রচুর শক্ত হয়, প্রেসার কুকারে না দিলে তুমি একে কোনো মতে জব্দ করতে পারবে না। তার জন্য একে প্রেসার কুকারে হচ্ছে মানে দেবো, একটু পরে প্রেসার কুকারে দেবো। দেখতেই পাচ্ছ আমরা কষে নিচ্ছি ভালো করে, একে ঢাকিয়ে ঢাকিয়ে কষতে হবে। আর তোমরা তোমাদের মানে বাড়িতে কিভাবে এই মাংস, কক মাংস না কি বলে, একে কীভাবে রান্না করো অবশ্যই জানিও। দেখো এখনও সবে মাংসটা দিয়েছি আর কালারটা এত সুন্দর ফুটেছে। বলে না আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী, যাকে দর্শনে এত সুন্দর তাকে খেতেও নিশ্চয়ই সুন্দর হবে। আর মাংসটা হচ্ছে কষার কাছেই সমস্ত কিছু, জানো তো, মাংস কষা যদি ঠিকঠাক হয় না তাহলে কিন্তু মাংসের টেস্টটাও খুব সুন্দর আসবে। আচ্ছা, এত সুন্দর কালার দেখে কার কার জিভে জল এসছে অবশ্যই জানিও। আমার তো ভয়েস দিতে দিতে আবারও জিভে জল চলে আসছে, তাই না বলো? তারপর দেখো আমি কিন্তু এরকম বারবার ঢাকিয়ে ঢাকিয়ে রান্না করছি। আমি চেষ্টা করেছিলাম যাতে কড়াইয়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়, কিন্তু দেখলাম না, একে আমি বাগে আনতে পারবো না। আসলে গ্রামের দিকেও শুনেছি যখন দেশি মুরগি রান্না হয় তখন না ওই পেঁপে টেপে দেয় যদি একটু নরম করার জন্য, কিন্তু আমার কাছে পেঁপে ছিল না, তার জন্য এরকম কষানোর পরে আমি নিয়ে নিলাম প্রেসার কুকারের মধ্যে। প্রেসার কুকারের মধ্যে নিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিলাম আর তিনটে সিটি মারবো। কর্তামশাই দুটো সিটি বলেছে, আমি তিনটে সিটি মেরেছি। তো আলুটা কিন্তু একেবারেই ঘাঁটা ঘাঁটা হয়ে যায়নি, ভয় ছিল যদি আলুটা ঘেঁটে যায়। তারপর দেখো প্রেসার কুকার থেকে নামিয়েছি, আমার আলুটা গোটা গোটা রয়েছে এবং মাংসটা খুব সফট হয়ে গেছে জানো তো। তারপরে আবারও কড়াই দিয়ে আমি নাড়তে শুরু করেছি। আর কর্তামশাই বলেছে এই মাংস নাকি পাতলা ঝোল খাবে, আজকে কিন্তু কোনো কষা কষা নয়, আজকে হবে একেবারে পাতলা ঝোল। তার জন্য আমি একটু জল ব্যবহার করলাম, তারপরে হচ্ছে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ একেবারে পাতলা ঝোল, আর ঝোলটাও না খুব সুন্দর হয়েছে। মাংসর ঘর মানে গন্ধ দিয়ে ঘর পুরো মোহমোহ করছে। আর উপর থেকে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। যেহেতু আমি পাতলা ঝোল রাখবো তাই হচ্ছে বেশি ঝোল মারবো না। তারপরে একটু উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলেই আমার হচ্ছে মাংস রান্না কমপ্লিট। দেখতেই পাচ্ছ মাংসর কালারটা, দেখো বন্ধুরা, কালারটা দেখেই তো জিভে জল চলে এসছে। আর সবাই কেমন আছো অবশ্যই জানিও। আর নতুন বছরে সবাই খুব খুব ভালোভাবে কাটাও। এরকম বাড়িতে বাটা মশলা দিয়ে রান্না করবে, দেখবে শরীরও খারাপ কম হবে আর রান্নারও টেস্ট না খুব সুন্দর হয়। তোমরাও বাটা মশলা দিয়ে রান্না শুরু করে দাও। আবারও দেখা হবে সুন্দর একটা সময়, সুন্দর একটা মুহূর্তে। আমি মাংস খেতে খেতে যাই।